Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় উঠে গিয়ে যাবতীয় যা কাজ থাকে সব সেরে নিয়ে দেখতেই পাচ্ছ 10টা বাজে। পড়তে চলে এসেছিলো দুজন স্টুডেন্ট, তাদেরকে পড়িয়ে ঠড়িয়ে জাস্ট now উঠলাম। ও রান্নাঘরেতে ব্যস্ত, কন্টিনিউয়াস রান্না বান্না সব কিছু করে কমপ্লিট করছে যাতে ফ্রি হতে পারে বাকি টাইমটা রবিবারের জন্য। এদিক ওদিক যদি যাই বা কিছু করি তার যাতে সেগুলো যাতে করা যায় তার জন্য রেডি হচ্ছে। তো আমিও এখন মোটামুটি ফ্রি হলাম। এবার ব্রেকফাস্টটা মনে হয় ও দিয়ে দিয়েছে, ব্রেকফাস্ট করতে যাবো। ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে নিয়ে তারপর পরে যা কিছু হবে সব তোমার সাথে শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অনেক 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 সাপোর্ট করো। আর আমাদের ব্লগটা অবশ্যই পুরোটা দেখতে থাকো, স্কিপ করে দেখো।
Hi friend, good morning, welcome back to our channel at Paribarik। আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতেছি। সকাল সকাল উঠে রান্নাঘরে ডিউটিতে চলে এসেছি, পড়ানো না থাকলে কি হয়েছে, সানডে বলে কথা। তো বুঝতেই পারছো আমাদের খাবার দেখছো, আর বাড়ির রান্নাও হয়ে গেছে। আমাদের খাবারের সাথে বাড়ির রান্না তো পুরোপুরি এদিককা উধার, এই যাচ্ছে ইধার আর ইধার আর উধার।
আলাদা, টোটাল আলাদা।
যাই হোক, উল্টো পাল্টা হচ্ছে একটুখানি। বাড়ির রান্না মোটামুটি এদিকে হয়ে গেছে, আমের চাটনি হয়েছে, আর এদিকে আলাদা হচ্ছে উচ্ছে ভাজা, আর ওখানে হয়েছে একটু লাউ চিংড়ি, আর এখানে মাংসটা করা হয়ে গেছে আলাদা। আর আমাদের রান্নাটা করবো, আমাদেরও লাউ করছি, কিন্তু লাউটা একদম মশলা ছাড়া। ওটা যেহেতু লাউ চিংড়ি হচ্ছে একটু আদার্স অনেক মশলা টশলা পড়েছে, আমাদেরটা একদম আলাদা হচ্ছে, ওই হবে। আর চিকেন তো করেই ফেলেছি, ওটা হালকাই করা আছে, তো চিকেনটা খেতেই পারবো, সেটা নিয়ে কথা নেই। এবার কথা হচ্ছে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর ওকেও দিয়ে দিয়েছি।
আমাকেও দিয়ে দিয়েছে।
তো আপাতত ব্রেকফাস্টটা করে নিই। রান্নাবান্না দেখতেই পাচ্ছ, কারণ সকাল সকাল এসে আমার রান্নাঘরে ব্লগ করার টাইম হয়নি, কারণ রান্নাঘরে সবাই থাকলে খুব একটা ইয়ে হয়ে যায়। আর তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমার শ্বশুর শাশুড়ি খুব একটা ভিডিওতে থাকে না, ওনারা ঠিক পছন্দ করেন না বলে অতটা করা হয় না সবসময়। তো যাই হোক, তার জন্য যখন থাকে বা না থাকে তখন আমাদের ভয়েস ওভারও দিতে হয়। কিছু অনেকেই আছে যারা মানে একটু লজ্জা পায়, এই আর কি।
ক্যামেরা শাই, ক্যামেরা শাই।
হ্যাঁ, মানে এই হচ্ছে ব্যাপার। সেটা এতদিনে তোমরা অনেকে জিজ্ঞাসাও করেছো, সেটাও জানি, কিন্তু এই আর কি। যাই হোক, সেটা আমাদের ভুল ত্রুটি মাফ করো, কি করা যাবে, আমরা দুজনেই চেষ্টা করে চলেছি, সাথে থাকো। তো যাই হোক, রান্নার দিকটা এগিয়ে একটু সকালের দিকে বেরোনো আছে, কিছু জিনিসপত্র সংসারে কিনতে হবে, আমার কিছু ডায়েটের জিনিসপত্র ফুরিয়ে গেছে, সেগুলো কেনাকাটা করতে হবে। তার মুখের ঘায়ের অবস্থা তো মানে আজকে তাও একটু খেতে পেরেছি, কালকে রাতেও একটু খেতে পেরেছিলাম, কিন্তু এখনো আছে, ওষুধ তো চলবেই বলেছে, এক সপ্তাহের মতো দিয়েছে না ওষুধ।
হ্যাঁ, এক সপ্তাহের ওষুধ দিয়েছে।
তো ওষুধটা খাবো। আর এদিকে সবই তো মেনটেন করছি, দেখা যাক কি হয় না হয়। দুদিন অন্তর অন্তর শরীর খারাপ কারই বা ভালো লাগে, এটাও তো বোঝার ব্যাপার আছে। নিজের শরীর খারাপ হলে মানে সংসারের কোনো কাজই করতে ইচ্ছে করে না। আর আমার সংসারে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, যে আমাকে কাজ করে একটু উদ্ধার করে দেবে। এটাই হচ্ছে ব্যাপার। আবার কালকে স্কুল আছে, পড়ানো রয়েছে, মানে সবই চাপে চাপ। তো দেখা যাক কতদূর কি করতে পারি, সাথে থাকো, কি করি না করি সানডে বলে কথা, সারাদিনের প্ল্যান যা করবো না করবো অবশ্যই শেয়ার করবো। তার আগে আমার জোগাড় কিছু জিনিসপত্র আছে যেটা আমার অর্ডার করতে হবে। ওখানকার বান্ধবীরা আমাকে লিঙ্কগুলো দিয়েছে, আমি লিঙ্কগুলো হারিয়ে ফেলেছিলাম অ্যাকচুয়ালি। ওরা বললো অফার চলছে, কিন্তু আমি কালকে দেখলাম যে আমার কাছে অফারটা আসছে না। অ্যাকচুয়ালি অ্যাড টু কার্ট করা ছিল, কারণ তার জন্য নাকি বুঝতে পারছি। দেখি আর একবার ওরা আবার লিঙ্কগুলো আবার পাঠিয়েছে। তাই এখন ফার্স্ট আবার যেটা কাজ সেটা হচ্ছে ওই অর্ডারগুলো করবো।
এই দেখো এদিকে এখন জামা কাপড় কাচা হলো, জল কাচা করা হলো, বাইরে তো বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন যাচ্ছে শুকাতে দিতে, আমি একটু হেল্প করে দিই। বাইরে যখন তখন বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতে পারছি না, তার জন্য এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলতে হবে।
এগুলো তোলো, এগুলো তোলো, যেগুলো শুকিয়েছে
দাঁড়াও আমি তুলে দিই।
নইলে এগুলো ঘরের বারান্দায়, ঘরের দড়িতে দাও।
চলে এসছি একটু শাশুড়ি মায়ের কাছে দুজন মিলে, জাস্ট now এলাম, গেটটা লাগিয়ে দিই, বাইকটা রাখলাম, খানিকক্ষণ এখানে বসি, একটু গল্প গুজব করি, তারপর তারপর বাড়ির দিকে যাবো। এটাই প্ল্যান আপাতত। যাই ভেতরে যাই,
তো এবার বেরিয়ে যাবো, যে কেনাকাটাগুলো বাকি রয়েছে সেগুলো দেখি পাওয়া যায় নাকি, সেগুলো পেলে নিয়ে নেবো।
এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে চলে এসেছি মোড় শপিং মলেতে, দেখি এখান থেকে দরকার জিনিসগুলো পাওয়া যায় কিনা। করে গেছি ওদিকে মোড়েতে কিছু টুকটাক জিনিস কেনার ছিল, কিন্তু ঠিক মনপ্রত জিনিসগুলো পেলাম না, তাই আর কেনা হয়নি। তো বাড়িতে ব্যাক করলাম, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে বাইরে। এখন আপাতত স্নানে যাচ্ছি, ও অলরেডি স্নানে চলে গেছে, ওর হলে আমিও স্নানটা সেরে নিই, তারপর খাওয়া দাওয়ার দিকে যাবো, তারপর দুপুরে একটু রেস্ট করবো, তারপর সন্ধ্যাবেলার দিকে বেরোনোর প্ল্যান আছে, যদি না কোনো রকম ঝমঝমিয়ে বৃষ্টি বাদলা হয় তো, নাহলে রবিবারটা মাটি হয়ে যাবে পুরো। আমার স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে, বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, ওদিকেও সবাইকে খেতে দিচ্ছে, আমিও এবার খেতে যাব। তা লাঞ্চ টাঞ্চে এমনি কি হয়েছে সে তো তোমরা জানোই, ও দেখিয়েছে, মানে চিকেন টিকেন হয়েছে, আর মনে হয় লাউ দিয়ে কিছু একটা হয়েছে আমার যতদূর মনে হয়, আমি এক্স্যাক্টটা জানি না। যাই হোক, তো যাই এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, নেওয়ার পর একটু রেস্ট নেব। এই একটা দিনই একটু পাই টাইম একটু রেস্ট নেওয়ার, তো একটু রেস্ট টেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর বিকেলের দিকে উঠে কি প্ল্যান না প্ল্যান, বৃষ্টি না হলে বাইরে যাব, কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি আপাতত গিয়ে একটু খাওয়া দাওয়াটা সেরে আসি, লাঞ্চটা করে আসি। আর ওদিকে মনে হয় স্যুপও করেছে যতদূর সম্ভব, তো দেখি যাই হয়েছে সে এখন কিছু খাবো টাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে হেলে দুলে একটু উঠলাম। বাইরে তো যখন তখন বৃষ্টি হচ্ছে, থামছে, এইসব চলছেই। ও আমাকে একটু কফি করে এনে দিল, এখন কফি খাই বিস্কুট দিয়ে, তারপর দেখি নেক্সট প্ল্যান কি করা যায়। যা হবে সব তো তোমরা জানতেই পারবে। আপাতত কফিটা মজা করে খাই এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। ইনি মুখের ঘা নিয়ে খুবই কষ্ট পাচ্ছেন, এখনো ব্যথা করছে, কিন্তু ওষুধ খাচ্ছেন, আস্তে আস্তে কমবে। সেটা সিমটমস আমি দেখলাম, জিভটার তলাটা একটা লেয়ার তৈরি হয়েছে, আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এখন ওনাকে একটু মন ঠিক করার জন্য বাইরে নিয়ে বেরোচ্ছি। সারাটা দিন ঝিমিয়ে বাড়িতেই পড়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে কোথাও বেরোনো যাচ্ছে না।
মোটেও না, আমি বেরোবো না, বলেছিলাম তুমি জোর করে বের।
আমি নিয়ে বেরোচ্ছি, একটু চলো একটু ঘোরাঘুরি করে আসি, শপিং না করলেও শপিং মলে গিয়ে ঢু মেরে আসি।
এরকম এরকম পাগলের সাজে সেজে তুমি আমাকে ঘোরাচ্ছ।
পাগলের সাজে আমি দাড়ি নিয়েছি, মাথায় চুল নিয়েছি, এই নিয়ে ওরও অবজেকশন, জিমেও অনেকের অবজেকশন, রাজুদা চুল কাটো, রাজুদা কিরম দেখতে লাগছে, রাজুদা খুব তাড়াতাড়ি ফ্রেশ হবে। আপাতত রাজুদা বেরোচ্ছে। দুজন মিলে চলে এসেছি বিশাল মেগা মার্টেতে।
আজ সকাল থেকে চলছে আমাদের জিনিসপত্র খোঁজাখুঁজি, কিছুই পাচ্ছি না। দেখি এখানে সেই দরকারি জিনিসগুলো কিছু পাই নাকি, নইলে রাতে গিয়ে অনলাইনে অর্ডার করবো। আর আমার ধৈর্য শক্তি কমে যাচ্ছে, বিরক্ত লাগছে। আর আমার বরটা এমন সব কিছুতে বাধা দেওয়ার মাস্টারমশাই।
একবার মরে গেলাম, বাজার মাস্টারমশাই বললে কী হবে, গিয়ে চেষ্টা তো করে যাচ্ছি। প্রথমে মরে গেলাম, মরে কেনার চেষ্টা করলাম, মরেতে মনোপুত জিনিসগুলো পেলাম না।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মুখ না কিনে আবার ওখান থেকে না এখানে থাক ওখানে দেখবো, ওখানে যদি কমে পাই, এখানে যদি অফার না থাকে, হাজার কথা হাজার বকা যাকে বলে। তাই সকালবেলা হলো না, আবার রাত্রিবেলা, এবার না হলে কি করবো, আমার তো লাগবেই জিনিসগুলো।
দেখোই না পাও নাকি বিশালেতে তো অনেক সময় অফার ফফার চলে, তার উপর সানডে যদি কোনো সানডে অফার থাকে তাহলে এখানে দেখো না চারিদিকে লিফলেট ঝুলছে, দেখেছো, অফার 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 আর অফার।
সে তো ওরা বলবেই, কিন্তু আমার যে কাজের জিনিস সেগুলো তো অফার থাকে না।
ধরো বলবেই তো, যেখানে সস্তা হবে, হ্যাঁ তো যেখানে সস্তা হবে সেখান থেকে কিনবো না, দেখো না যদি এখানে পেয়ে যাও সস্তায় তাহলে এখান থেকে কিনে নেবে।
নাটকের মাস্টারমশাই। তো এই যে আপাতত বিশাল থেকে এই দুটো কিনলাম, বাকি জিনিস যেগুলো ওগুলো সব অনলাইনে অর্ডার করতে হবে, পেলাম না ভালো। তাও একবার মোড়ে আমি গ্রিন টিটা দেখবো, বাকি জিনিস সবই যেগুলো আমার কেনাকাটা সবই অনলাইনে অর্ডার করতে হবে, পেলাম না। তো মোড়ে ওবেলা দেখেছিলাম কিন্তু নেইনি, ভেবেছিলাম বোধহয় পরে একবারে কিনবো, সব একসাথে কিনলে কিছুটা ছাড় পাবো। তো সেই জন্য দেখলাম পেলাম না যখন, তো ওইটা আর অনলাইন অর্ডার করে লাভ নেই, ওটা গ্রিন টিটা কিনে নেবো এখান থেকেই, কারণ কাজে লাগবে আমার। আর বাকি জিনিসপত্র তো অর্ডার করতেই হবে, বাড়ি গিয়েই বসতে হবে।
তো এসছি এখন এখানে একটু গল্প গুজব করি।
এখন মায়ের কাছে এলাম, আর এটাও কিনলাম, একটুখানি কিনে নিলাম, এটা আমার খুব ইমিডিয়েট দরকার ছিল।
শপিং টপিং সব সেরে শাশুড়ি মায়ের ওখান থেকেও ঘুরে নিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। দিনটা আজ ভালোই কাটলো মোটামুটি, রবিবারটা একটু রিল্যাক্সেশনও কাটলো, সেরকম কোনো চাপের কাজকর্ম পড়েনি, এটা একটা ভাগ্য ভালো। তো যাই হোক রিল্যাক্সে ছিলাম মোটামুটি, তোমার সঙ্গে যেটুকু যা পারলাম সব শেয়ার করলাম। এবারে খাওয়া দাওয়া রেডি করতেও গেল, খাওয়া দাওয়াটা সারবো, খাওয়া দাওয়া সেরে ঘুমানোর দিকে যাবো, কেননা একটু খুব ঘুম পাচ্ছে সত্যি কথা বলতে। তো যাই হোক, আর বর্ষা বর্ষা ওয়েদার তো, বাইরে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, ঘুম লাগছে। তো যাই হোক, আজকে আর ব্লগটা কন্টিনিউ করবো না, আজকে এখানে শেষ করছি। কাল তোমার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। তো অবশ্যই স্টে টিউন থেকো, নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর sorry sorry sorry, share market related ওটা করার টাইম পাইনি রিল্যাক্সেশনের চোটে। কাল পরশুর মধ্যে ওটা আসছে পরের পার্টটা, যাতে তোমরা দেখতে পারো সেটার ব্যবস্থা করছি। একটু টাইম বার করে নিয়ে, কারণ সোমবার একটু ব্যস্ততাও থাকবে কাজের, বুঝতেই পারছো, তাও আমি সময় বার করে নিয়ে ওটাকে পোস্ট করে দেবো যাতে তোমরা দেখতে পারো। এবং তিনটেকে ব্যাক টু ব্যাক কনজিকিউটিভ রেখে দেবো এমনভাবে যাতে তোমরা ওগুলোকে লাইন আপে পুরো জিনিসটাকে দেখে সব ইনফরমেশান গ্যাদার করতে পারো। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, বাই বাই।